সোনার দামে আবারও বড় পরিবর্তন। আজ এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে নিত্যই ওঠানামা করে রূপো এবং সোনার বাজার মূল্য। বিগত বেশ কয়েকদিন থেকে সোনার দাম নিয়মিত বেড়ে চলছিল। এই সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়েছিল যে তা মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গিয়েছিল। অবশেষে এই সোনার দাম নিয়েই এলো সুখবর। আজ অনেকটাই দাম নেমেছে সোনার। সোনার এই নতুন দামে অনেকটা খুশি হবে সমস্ত গয়না প্রেমীরা। শুধুমাত্র সোনার দামই নয়, সোনার দামের পাশাপাশি আজ কমেছে রূপোর দামও। তো চলুন এবার আপনাদের জানাবো এক ভরি সোনার আজকে বাজার দর কত রয়েছে, প্রতি ভরি এবং গ্রাম হিসেবে রূপোর দামই বা কত রয়েছে। এক্ষেত্রে সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে বাজারে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়। এই সোনার মান বিচার হয় আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হিসেবে। এর উপর আবার গয়না সোনা এবং কেডিএমের হলমার্কযুক্ত সোনার আলাদা আলাদা দাম রয়েছে। কোন ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য কত, গয়না সোনা ও পাকা সোনার দাম কত রয়েছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনাদের সোনার দাম জানাবো, তার আগে আপডেট দেব আজকের রূপোর বাজার মূল্যের। আজকে রূপোর প্রতি গ্রামের দাম রয়েছে একশো চোদ্দো টাকা করে এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে এক হাজার একশো চল্লিশ টাকা। প্রতি ভরি রূপোর আজকের বাজার মূল্য রয়েছে এক হাজার তিনশো উনত্রিশ টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই, আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিন ধরনের যে সোনা পাওয়া যায় প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু দাম আলাদা আলাদা রয়েছে। আঠারো ক্যারেটের সোনার ক্ষেত্রে আজকে প্রতি গ্রামের দাম রয়েছে সাত হাজার পাঁচশো দুই টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে পঁচাত্তর হাজার কুড়ি টাকা। এই আঠারো ক্যারেট সোনার আজকে প্রতি ভরির বাজার মূল্য রয়েছে সপ্তাশি হাজার চারশো তিয়াত্তর টাকা। এবার আসছি বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের আরও একটি আপডেট দিয়ে জানিয়ে দিচ্ছি যে এই বাইশ ক্যারেট সোনা এবং আঠারো ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে এই সোনা তৈরি করা হয়। এক্ষেত্রে বাইশ ক্যারেট গয়না সোনাই সবচেয়ে বেশি চলে। তো এই বাইশ ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে ন হাজার একশো উনসত্তর টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে একানব্বই হাজার ছয়শো নব্বই টাকা। প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ ছ হাজার নশো দশ টাকা।
এবার আসছি চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই চব্বিশ ক্যারেট সোনাকে খাঁটি সোনা বলা হয়। এই সোনায় কোনো রকম ভেজাল থাকে না। এই চব্বিশ ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে দশ হাজার দুই টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে এক লাখ কুড়ি টাকা। প্রতি ভরি হিসেবে আজকে এই নির্ভেজাল চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য রয়েছে এক লাখ ষোলো হাজার ছয়শো তেইশ টাকা। সর্বশেষে আপনাদের আরও এক আপডেট দিয়ে দিচ্ছি যে এই সোনা ও রূপোর বাজার মূল্য নিয়মিতই কিন্তু বাড়ে কমে, তাই নিয়মিতই সোনার বাজার মূল্যের আপডেট জানতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।